নেতা, সংগ্রামী জননেতা জনাব হাবিবুর রহমান হাবিব উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয় পার্টির সংগ্রামী মহাসচিব আমার জেল পার্টনার আহসান হাবিব লিঙ্কন ভাই উপস্থিত আছেন। জাগপার মুখপাত্র জনাব রাশেদ প্রধান, লেবার পার্টির সভাপতি লায়ন ফারুক সহ উপস্থিত নেতৃবৃন্দ, গণমাধ্যমের সম্মানিত ভাইয়েরা, উপস্থিত দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, নির্দিষ্ট সাবজেক্টের উপরেই বক্তব্যটি রাখতে চাই। আজকের এই প্রতিবাদ কর্মসূচি যে আয়োজন করা হয়েছে শেখ হাসিনার বিচারের দাবিতে, শেখ হাসিনা বাংলাদেশের এক কলঙ্কের নাম। বাংলাদেশের জনগণের উপর ক্ষমতা জবরদখল করে সে জনগণের ঘাড়ে চেপে বসেছিল, গণতন্ত্রকে হত্যা করেছে, মানবাধিকারকে লঙ্ঘন করেছে, জনগণের সকল অধিকার কেড়ে নিয়েছে এবং নির্বাচনে যে অধিকার, ভোটাধিকারকে নির্বাসনে পাঠিয়ে বাংলাদেশে একটি কর্তৃত্ববাদী দুঃশাসন কায়েম করেছিল। দীর্ঘ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এবং সম্প্রতি ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত পাঁচই আগস্ট শেখ হাসিনার দুঃশাসনের অবসান ঘটেছে। তিনি পদত্যাগ করে ভারতে পালিয়ে গেছেন। সে থেকে বলা হয় বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, গণতন্ত্রের পথে নতুন করে যাত্রা শুরু হয়েছে। কিন্তু গণতন্ত্রের পথে এই নতুন করে যাত্রার মাঝখানে আজকে বিভিন্ন ষড়যন্ত্রের গন্ধ আমরা শুনতে পাচ্ছি, ষড়যন্ত্রের আওয়াজ পাওয়া যাচ্ছে। শেখ হাসিনা ভারতে পালিয়ে গেছে, সেখানে বসে বাংলাদেশের এই ছাত্র জনতার গণ আন্দোলনের যে বিজয়, সে বিজয়কে নস্যাৎ করার জন্য একের পর এক ষড়যন্ত্র করে চলেছে। কিছু ফোনালাপ আজকে ফাঁস হতে দেখছি, সেখানে থেকেই যা বোঝা যায় তিনি কিন্তু বসে নাই। তাই আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানাবো, অবিলম্বে ভারতের সাথে আলোচনা করে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনুন। বাংলাদেশে ফিরিয়ে এনে তাকে বিচারের মুখোমুখি দাঁড় করাতে হবে। এই যে ছাত্র গণ অভ্যুত্থান সহ গত সতেরো বছর শেখ হাসিনা যেভাবে মানুষকে পাখির মতো গুলি করে হত্যা করেছে, এর বিচার অবশ্যই বাংলার মাটিতে হতে হবে। আমরা সরকারের কাছে আহ্বান জানাতে চাই, ভারতের কাছে আপনাদের কৈফিয়ত তলব করা উচিত যে শেখ হাসিনা বর্তমানে ভারতে কোন স্ট্যাটাসে সে ভারতে অবস্থান করছে, এটা বাংলাদেশ সরকারের জানা উচিত ভারতীয় সরকারের কাছ থেকে। আমরা শুনেছি ভারতে বিমান বাহিনীর একটি সেফ হাউসে নাকি শেখ হাসিনা আছেন, অর্থাৎ সরকারের আশ্রয়ে সেখানে রয়েছেন, ভারত সরকারের আশ্রয়ে রয়েছেন। আমাদের প্রশ্ন, ভারত সরকারের আশ্রয় থেকে শেখ হাসিনা কিভাবে বাংলাদেশে ষড়যন্ত্র করছে? প্রশ্ন আসে, তাহলে কি ভারতও এই ষড়যন্ত্রের সাথে যুক্ত আছে কিনা? এই প্রশ্নটা স্বাভাবিকভাবেই আমাদের মাঝে চলে আসে। সেই কারণে আমরা বলতে চাই, আজকে ভারতের উদ্দেশ্যে বলতে চাই, শেখ হাসিনাকে আপনারা আশ্রয় দিয়ে বাংলাদেশের ছাত্র গণ অভ্যুত্থানকে, শত শত শহীদের রক্তকে আপনারা অপমানিত করেছেন। আর কাল বিলম্ব না করে অবশ্যই শেখ হাসিনাকে বাংলাদেশের মাটিতে ফেরত পাঠাতে হবে। শুধু শেখ হাসিনাকে নয়, তার যারা দোসর রয়েছে বাংলাদেশে, আমরা দেখছি এখনো তারা গ্রেফতার হয় নাই। সরকারের কাছে আহ্বান জানাচ্ছি, অবিলম্বে ওবায়দুল কাদের সহ অন্যদেরকে গ্রেফতার করতে হবে। তারা গণহত্যার নায়ক, তারা দুঃশাসনের নায়ক, গণতন্ত্র হরণের নায়ক। এদেরকে বাইরে রেখে কখনোই বাংলাদেশে গণতন্ত্রের পথে যাত্রা কুসুমাচ্ছিন্ন হবে না। সেই কারণে আমি বলবো, অবিলম্বে তাদেরকে ফিরিয়ে আনতে হবে। আমরা আজকে পত্রিকা দেখলাম, অনলাইনে দেখেছি যে আগামী এই মাসের শেষে।